যে কে হ মোরে দিয়ে ছতারি দিয়েছারি পরিচয় সবারে আমিন যে কে হ মোরে দিয়ে ছুখ দিয়ে জয় সবার নমি যে কে হরে দিয়েছো যে কেহ মোরে ছো ভালো ছো ঘরে আলো তাহারি মাঝে সবার আজি পেছি আমি পরিচয় সবারে আমি নমি যাকিছু কাছে এসেছে আছে এনেছে তারি প্রাণী সবার আমি নমি নমিনাকিছু দূরে গিয়েছে ছেড়ে টেনেছে তারি পানি সব রে আমিন জানিবা আমি নাই বজানি মানিবা আমি নাইব মানি জানিবা আমি নাই বজানি মানিবা অমি নাইবা মানি নয়ন মেলি নি কিলে আমি পেছি তাৰি পৰিচয় চব परि जय सवा